আসসালামু আলাইকুম এভরিওয়ান। পিঠা খেতে গিয়ে তো একদম গালটাই পুড়ে ফেলেছিলাম। আমার ভিডিও তো অলরেডি আপনারা দেখেছেন। আর এখানে আজকে হচ্ছে সই পাকন বানাচ্ছে। আসলে একটা জায়গায় নিয়ে যাব, কোথায় নিয়ে যাব সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই অবশ্যই। তো এখানে কিছু নাস্তা পানি বানিয়ে নিচ্ছি আজকে। আর এখানে হচ্ছে সই পাক্কন বানাবো আর পিঠা বানাবো। বাসায় যেহেতু গেস্ট অল্প মানে দুজন আছে, টিচার আছে, সব কিছু মিলিয়ে বিকালের একটা নাস্তাও রেডি করতে হবে আর কি। তো এখানে আম্মা সই পাক্কনগুলার জন্য হচ্ছে কাইগুলা রেডি করে ফেলছে। কাইয়ের সাথে বেশি কিছু দেয় নাই, শুধু চালের গুঁড়া ময়দার সাথে আর হচ্ছে চালের গুঁড়া, চিনি আর লবণ দিয়েছে। ভালো করে সুন্দর করে আর ঘি দিয়েছে, আগে পরে ঘি দিয়েছে। এভাবে করেই একটা সফট do তৈরি করে নিয়ে এখন হচ্ছে এগুলা একদম ভালো করে সিদ্ধ করে কিন্তু অবশ্যই নিতে হবে। তো এগুলাকে এখন বিভিন্ন শেপ দিয়ে নেবে আর কি। তারপর হচ্ছে আমি এখন যে ভয়েস ওভার দিচ্ছি, আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির শব্দ শুনলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কি। তো খুব ইজি প্রসেসে হচ্ছে এখানে বিভিন্ন শেপে আপনার ইচ্ছা মতো শেপে দিয়ে নিতে হবে। আর এখানে মানে হচ্ছে আমাকে একটু ভিডিও করছিল, তখন আমি একদিকে হচ্ছে চিপস ভাজছিলাম আর একদিকে হচ্ছে নুডলস রান্না করছিলাম। বাসায় হচ্ছে টুকটাক মেহমান আছে আর বড় আপু আছে আর হচ্ছে বড় আপু আসছে, আরেকজন আসছে, তারপর বাসায় টিচার আছে, আমরা সবাই হচ্ছে নাস্তা করব। আর এখানে মাগরিবের পর হয়ে গিয়েছিল, মানে পিঠাগুলো ভাজতে ভাজতে আর কি। তো দেখেন এখানে একটু পিঠাগুলো ঘেমে যাচ্ছিল। তো আজকে পুরোটা আম্মাই করছে, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, আলহামদুলিল্লাহ। আসলে দেখা যায় আম্মাকে একদিকে করতে হয়, আমাকে আরেকদিকে করতে হয়, যেহেতু বললাম একদম মাগরিবের টাইম ছিল তো না মানে তখন হচ্ছে চা খাওয়ার টাইম। তো এই পিঠাগুলো খুবই একটু সেন্সিটিভ টাইপের, কারণ হচ্ছে কাইয়ের মধ্যে যেহেতু চিনি দেওয়া হয়েছে, বেশিক্ষণ এভাবে বানিয়ে রেখে দেওয়া যাবে না আর কি। তো ভেজে ফেলতে হবে আর ভাজতে হবে খুব কেয়ারফুলি। একটু থেকে একটু মানে সময় বেশি হলে এটা একদম বেশি লালচে হয়ে যায়। বেশি লালচে হওয়া যাবে না, আপনাকে হচ্ছে নরমের মধ্যে করতে হবে আর কি। তো এই যে প্রসেসে প্রসেসটা খুবই ইজি, কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপগুলো অবশ্যই ফলো করতে হবে আর কি।
কম সময়ের মধ্যে ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিটের মধ্যেই হচ্ছে অনেকগুলো পিঠা বানিয়ে নিতে পারবেন। ওই যে বললাম আমি একটা জায়গায় যাব, খুব আনন্দের সাথে জানাচ্ছি কোথায় যাব, অবশ্যই আমার ব্লগে দেখতে পারবেন আর কি। কিন্তু খুবই আনন্দ লাগছে আমার, আমি ওখানে যাব। আর দুই হাজার পঁচিশে কিন্তু একটা জিনিস, আপনারা যারা আমার ব্লগগুলো দেখেন, আমাকে ফলো করেন, তো দুই হাজার পঁচিশে কিন্তু মানে আমার আনপ্ল্যান সব কিছু হয়ে যাচ্ছে, প্ল্যান করা ছাড়া। তো আগামীকালকে আমি যেখানে যাব ওইটাও মানে একদম প্ল্যান ছাড়াও হয়ে যাচ্ছে। আর এখানে যা হয় আর কি, অতি লোভে তাঁতি নষ্ট। মানে আমি পিঠা খেতে গিয়ে আমার মানে একদম ঠোঁট টোট পুড়ে যাচ্ছিলো, তারপরেও খেতে হবে, কারণ আম্মা বলছে তুমি টেস্ট করো। আর পিঠাটা অনেক মজা হয়েছিল আর কি। তো এখানে হচ্ছে যে আমি দেখতে গিয়ে আমার গালটাল পুড়ে যাওয়ার অবস্থা। আম্মা তো আমাকে দেখে হাসতে হাসতে শেষ। তারপরে আমি আম্মার দিকে তাকায় হাসতেছিলাম না, যে আম্মাকে বোঝানোর চেষ্টা করতেছিলাম যে ভিডিওর সময় ভিডিও করে যাইতেই হবে। তো যাই হোক, এখানে কিন্তু পিঠাটা অনেক মজা হয়েছে, লবণ চিনি সব কিছু মানে খুব ভালো মতো হয়েছে আর কি। আর এটা হচ্ছে ফ্যানের নিচে রাখা যাবে না, মানে একদম ফ্যানের নিচে রাখা যাবে না, এটা নর্মালি ঠান্ডা করতে হবে। ফ্রিজে রাখলে মজাটা টোটালি নষ্ট হয়ে যাবে আর কি। আর বাকি যে পিঠাগুলো ছিল ওগুলার ভিডিও আমি করে নিলাম। ওই যে আমি পিঠা টেস্ট করতে করতে আম্মা হচ্ছে ঝটপট অন্যগুলা ভেজে ফেলতেছিলেন। এখানে আমি আম্মার জন্য চাও রেডি করছি। তো একটু ঠান গরমটা কমে গেলে তখন আম্মা হচ্ছে চাটা খেয়ে নেবে। আর এখানে হচ্ছে আমি আম্মার পাশে পিছনে দাঁড়ায় দাঁড়ায় ভিডিওগুলো করতেছিলাম। পিঠা বানানোর পরে যে কাজগুলো থাকবে ওগুলো সব আমিই করে নিব আর কি। কিন্তু পিঠা বানানোগুলো সব আম্মাই এক হাতে করছেন, এগুলাতে আমি কোনো আজকে হেল্প করি নাই। তো যাই হোক, হচ্ছে পিঠাটা অনেক মজা হয়েছে। আর এটা কিছুক্ষণ ঠান্ডা করতে হবে, বাহিরেই রাখবো টিফিনে কারিয়াতে করে বাহিরেই রাখবো। বাসার সবাইকে আগে একটু সবাইকে দিলাম, সবাই খেয়ে খুব পছন্দ করছে আর কি। এই পিঠাটা আমি কিন্তু এর আগেও ভিডিওতে দিয়েছিলাম, তাই না? আপনাদের মনে আছে কি না আমি জানি না। তো কিছুক্ষণ পরেই দেখলাম যে পিঠাগুলো একটু ঠান্ডা ঠান্ডা হয়ে আসছে, তখন হচ্ছে এভাবেই কিন্তু ঢাকনা ছাড়া একটা লাল জালি দিয়ে রেখে দিব। তো আজকে আল্লাহ হাফেজ সবাইকে।